এ এক আজব যান লাগে না তেল লাগে না কোনো জ্বালানি মনকে মন মালামাল তুলে দ্রুত গতিতে ছুটে চলে কাঠের তৈরি অদ্ভুতে যান কাঠ দিয়ে পুরোপুরি হাতে তৈরি আজব এই যানের নাম চুকুডু আফ্রিকার দেশ কঙ্গোতে যা দুই চাকার কাঠের স্কুটার বলেও পরিচিত আপনার কাছে অবিশ্বাস্য মনে হলেও একটি চুকুডু এক টন পর্যন্ত মালামাল বহন করতে পারে যা একটি ছোট পিকআপ ট্রাকের সমতুল্য চুকুডু শুধুমাত্র একটি স্কুটারি নয় এটি পূর্বকঙ্গ বিশেষ করে গোমার অঞ্চলের বাসিন্দাদের জীবনের এক অপরিহার্য অংশ চুকুডু পা দিয়ে ঠেলে চালানো হয় চালক কাঠের তৈরি এই স্কুটারটিকে পা দিয়ে ঠেলে গতি বাড়ায় এবং উঁচু নিচু রাস্তা দিয়ে এটি চালিয়ে যেতে থাকে চলার সময় চালককে ভারসাম্য বজায় রাখতে হয় এবং পণ্যসমূহ স্থিতিশীল রাখতে হয় যাতে স্কুটারটি ঠিকভাবে চলতে পারে এর ব্রেকিং সিস্টেম খুব সাধারণ হলেও বেশ কার্যকর সাধারণত গাড়ির পরিত্যক্ত টায়ারের টুকরো লোহা এবং কাঠ ব্যবহার করে ব্রেক তৈরি করা হয় যা চালকের নিরাপত্তা নিশ্চিত করে চুকুডুর গড় দৈর্ঘ্য প্রায় ছয় ফুট সাধারণত পণ্য পরিবহনেই এই যান বেশি ব্যবহার করা হয়ে থাকে প্রতিটি চুকুডু সাধারণত পাঁচশো কেজি ওজন বহন করলেও বড় আকারের একটি চুকুডু অনেক সময় এক টন পর্যন্ত ওজন বহন করতে পারে উপকরণ দিয়ে তৈরি করা এই যান নির্মাণ প্রক্রিয়ায় তেমন কোনো জটিলতা না থাকলেও বেশ কৌশলপূর্ণ সাধারণত ইউক্যালিপটাস কাঠ এবং অন্যান্য শক্ত কাঠ ব্যবহার করে চুকুডু তৈরি করা হয় প্রথমে গাছের কাণ্ড দিয়ে মূল কাঠামো তৈরি করা হয় এরপর কাঠের টুকরো দিয়েই তৈরি করা হয় চাকা কাঠের চাকাগুলিকে মজবুত ও ক্ষয় প্রতিরোধের জন্য মোড়ানো হয় গাড়ির পরিত্যক্ত রাবার দিয়ে সবশেষে কাঠ দিয়ে হাতল তৈরি করে পরিত্যক্ত মজবুত স্প্রিংয়ের সাহায্যে চুকুডুর হ্যান্ডেল জুড়ে দেওয়া হয় চুকুডু মিস্ত্রিরা জানান একটি চুকুডু তৈরি করতে তিন দিন পর্যন্ত সময় লাগে সাধারণত মাম্বা ও ইউক্যালিপটাস গাছের কাঠ দিয়ে এই স্কুটার তৈরি করা হয় অন্যান্য যানের তুলনায় চুকুডু তৈরির খরচ বেশ কম একটি চুকুডু নির্মাণে বিশ থেকে তিরিশ ডলার খরচ হয়ে থাকে চুকুডু চালকদের তথ্য মতে প্রতিদিন চুকুডু চালিয়ে সাত হাজার ফ্রাঙ্ক বা আটশো টাকা পর্যন্ত উপার্জন করতে পারেন তারা মালামাল নিয়ে চলাচল বেশ ঝুঁকিপূর্ণ এর মধ্যে অন্যতম কঠিন কাজ হল ভারী মালামাল বাহনটির উপরে ব্যালেন্স করা দুই পাশে সমান ওজন না নিলে বাহনটি চালানো বেশ দুঃসাধ্য চুকুডু শুধু একটি জানি নয় এটি আফ্রিকান মানুষদের কঠোর পরিশ্রম ও গর্বের প্রতীক হয়ে দাঁড়িয়েছে পঙ্গদেশটির গোমার ব্যস্ততম একটি সড়কের গোলচত্বরে চালকসহ স্বর্ণরঙা একটি চুকুরুর ভাস্কর্য দেখতে পাওয়া যায় ছয় সালে দেশটিতে জাতিসংঘ মিশনের পক্ষ থেকে চুকুডু প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছিল এছাড়া বিভিন্ন সময়ে চুকুডু নিয়ে প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে দেশটিতে